নমস্কার, আমি সন্ধ্যা। আমার আজকের রেসিপি হচ্ছে ফলি মাছ। মাছটাকে আমি বাজার থেকে এনে কেটে কুটে এনেছি। এবার আমি ভালো করে ধুয়ে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মাছটাকে আমি মেখে নেব। তার আগে মাছের দেওয়ার জন্য আমি একটু পটল আর একটু আলু আর একটু ঘরে ছিল শুকিয়ে যাচ্ছিল সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, মাছটা মেখে রেখে আমি পটলটা আলুটা একটু ভেজে নেব। মাছটা আমার মাখা হয়ে গেছে, এবার কিছুক্ষণ রেখে দেবো। এ ফাঁকে আমি পটল আলুটাকে ভেজে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এদিকে আমি পটল আর নুন আলুটা একটু নুন হলুদ মেখে নিচ্ছি। পটলটা আগে ভেজে নেব। যেহেতু দুজন মানুষের রান্না, আমি অল্প অল্প আলুটাও আমি একসাথে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে আমি মাছটাকে ভেজে নেব। এই জন্য কোনো অসুবিধা হবে না। আমি পটল আলু যেহেতু মাছটাকে আমি নুন হলুদ মেখে রেস্টে কিছুক্ষণ রেখেছি নুনটা ঢোকার জন্য, যাতে ভিতরে বসে যায় নুনটা, সেই ফাঁকে আমি আলু পটলটা ভেজে তুলে নিলাম, যাতে আমার সময়টা একটু কম লাগে। আলু পটলটা ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটে তুলে নেব। দেখুন তেলটা গরমই আছে। এই ফাঁকে আমি মাছগুলো দিয়ে দেব। প্রথমে আমি মাথাটা দিলাম। মাথা দেখুন ডিম ভর্তি। অনেকে বলবে যে আলু পটলটা ভেজে নিয়েছি, মাছটা পরে ভাজলাম কেন? এটা যার যার নিজের ব্যাপার। রান্নাটা সম্পূর্ণ যে রান্না করবে তার উপর নির্ভর করবে। একজন কী কীরকমভাবে করেছে সেটা দেখে আমাকেও সেরকম করতে হবে এমন কোনো ব্যাপার নেই। দেখুন মাছটা আমি সবজিটা আগে ভেজে নিয়েছি বলে মাছটা যে আমার কড়াইতে লেগে যাচ্ছে তা কিন্তু না। হ্যাঁ, এই দেখুন মাছটা সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারছি। এইভাবে আমি প্রত্যেকটা মাছ ভেজে তুলে মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিলাম। দেখুন কড়াই কিন্তু আমার একদম পরিষ্কার। এবার এই কড়াইতে আমি আর তেল দেবো না, আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট।
দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, অল্পই দিলাম। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেবো একটু হলুদ। যতটা লাগবে আমার মাছের ঝোলটা করতে সেই মতনই আমি সব নুন আর হলুদ মশলা আমি সেইভাবে দিচ্ছি। এবার দিয়ে দেবো, আমি সিদ্ধ করে রেখেছিলাম টমেটোটা, সেই টমেটোটা ভালো করে চিপে আমি এই মিশ্রণটা দেব। চিপে এটা ফেলে দিলাম, ফেলে দিয়ে এবার এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার একটু নুন। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে এসছে। এবার আমি আমার ঘরে থাকা একটু শুকিয়ে গেছে, ফেলে মানে ফেলে দিলে ভালো হতো, কিন্তু আমি ফেলে দিলাম না, সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। এর সাথে একবারে কষিয়ে নেব, তাহলে একটু ভালো হবে। কষিয়ে নিয়ে আমি আলু আর পটলটা মানে ভেজে রেখেছি, সেটা দিয়ে আমি আমার পরিমাণ মতো জলটা দিয়ে দেব। সবজির সাথে মশলাটা ভালো করে মিশে গেছে। আমি এবার জল দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা এবার খুলে নিলাম। দেখুন ঝোলটা টকবক করে ফুটছে। এবার আমি ভাজা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। ছেড়ে দিলাম আর পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার মাছটাকে উল্টে দিলাম, ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দিয়ে আবার দু তিন মিনিট ঢেকে দিলাম। দেখুন ঢাকনাটা আবার খুলে নিলাম। দেখুন মাছটা সুন্দর ফুটছে, হয়ে গেছে। আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে মাছ ভেঙে যাবে। জ্যান্ত মাছ, ঝোলটা একটু পাতলাই রাখবো। এ মাছের ঝোলটা খেতেও খুব টেস্টি হয়। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আমার ফলি মাছ কমপ্লিট। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই।